এইমাত্র প্রধান সমন্বয়কদের উপর কঠিন হামলা চালিয়েছেন আওয়ামী লীগ এবং বিএনপি, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
কুমিল্লার মুরাদনগরে বিএনপি এনসিপির পাল্টাপাল্টি সমাবেশ ঘিরে বিরাজ করছে উত্তেজনা। এই নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুমন কবির।
এনসিপির নেতাকর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম। আমি দেখলাম চট্টগ্রামে দিনভর ছাত্রদলের নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের মারামারি, পুলিশ সেনাবাহিনী মাল কারায় নাই।
বিএনপি এনসিপির পাল্টাপাল্টি সমাবেশ ঘিরে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। এটা খুবই দুঃখজনক বিষয় এই কারণে
মাঠের রাজা বাংলাদেশ আওয়ামী লীগ আবার মাঠে সদর্পে বীরের মতো রাজপথে অবস্থান করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়করা বারবার হামলার শিকার হচ্ছেন, সমন্বয়করা যেখানে যাচ্ছেন সেখানে মার খাচ্ছেন, সমন্বয়করা যেখানে যাচ্ছেন সেখানে হামলার শিকার হচ্ছেন। ছাত্রলীগের নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী সকলেই সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানেই পিটাচ্ছে। দর্শক শ্রোতা, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। সমন্বয়কদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের যেখানে পাওয়া যাচ্ছে সেখানে হামলা করা হচ্ছে। দর্শক, এই সমন্বয়করা এখন বিলুপ্তের পথে, যে কোনো মুহূর্তে এই দলকে ধ্বংস করে দেওয়া হবে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান এদের বিরুদ্ধে কি অ্যাকশনে গেল। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ক্ষমতায় এনসিপিও যাইতে চায়, এমনকি যাওয়ার জন্য তারা দুইজন বসাই রাখছে উপদেষ্টা পরিষদে। একজন হঠাৎ করে সকালবেলা ওনার ঘুম ভেঙে মনে হয়েছে তিনি এনসিপিতে জয়েন করবেন, পদত্যাগ করে চলে আসছেন। ইউনূস সাহেব আবার আলিঙ্গন টালিঙ্গন করে দিচ্ছেন, এরকম বিরল পদত্যাগ আমরা দেখলাম। তাদেরও টার্গেট কি ক্ষমতা? তো ক্ষমতার খেলায় বাবা এটা তো ঘটবেই। এনসিপির নেতাকর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম। আমি দেখলাম চট্টগ্রামে দিনভর ছাত্রদলের নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের মারামারি, পুলিশ সেনাবাহিনী মাল কারায় নাই। কারণ কিছু কিছু জায়গা আছে, ঢাকা শহরে এনসিপির একটা বক্তব্য, লোকাল এরিয়াতে সমন্বয়ক এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এগুলার ভাই ওই লেভেলে বেল নাই বিএনপির সাথে। ইভেন আওয়ামী লীগ যে নাই, ছাত্রলীগ যে নিষিদ্ধ, তাদের সামনেও দাঁড়ানোর সক্ষমতা নাই। টেলিভিশনে আর রাজু ভাস্কর্য যেই দৌড়টা দৌড় দেয়, এটা সব জায়গায় পারে না। লোকালি হচ্ছে না এগুলো। আপনি দেখছেন গতকালকে জামাতের প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা, বিএনপির প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা, অনেক লোকাল জায়গা আছে যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত মিলামিশে আছে, এটা আপনি মাইনে রাখেন, মিলামিশে আছে। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিএনপির অনেক নেতাকে শেল্টার দিছে, তাদের ব্যবসা বাণিজ্য চালানোর সুযোগ দিছে, বিনিময়ে হয়তো হালকা হাদিয়া নিছে। সেম এখন এগুলো চলবে, কিন্তু এনসিপি রে উড়ে এসে জোরে বসার জায়গাটা দিবে না। কেন? কারণ তোমরা পলিটিক্যাল কোনো মুভমেন্ট করো নাই, এখন যেটা চাচ্ছ তার উপরে আবার ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখানোর জন্য যে পরিকল্পনা আলোচনা, এগুলাতে কি হচ্ছে? পিনাকিদা দিনরাত বিএনপির 14 গোষ্ঠী উদ্ধার করে, ছাত্র দলের তো ভাই রক্তের টকবগানি, আবার অনেকদিন শরীরের এনার্জিটা একটু প্র্যাকটিস করার জায়গা পায় না, পুরোটা গেছে এনসিপির উপর দিয়া। আহত 4 জন হাসপাতালে ভর্তি, খবর খুবই অস্থির। চট্টগ্রাম নগরের উত্তর কাট্টলীতে অবস্থিত আলহাজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজ, ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে বৈসা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। দিনভর দফায় দফায় হামলা হয়েছে আর গুরুতর আহত হয়েছে চারজন। এর মধ্যে ছাত্রদলের একজন কর্মী রায়াদ হাসান আর ছাত্র অধিকার পরিষদের মোহাম্মদ মারুফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মীর, এখানে তারা এনসিপির নেতাকর্মী বা বৈষম্য বিরোধী কাজ করছে। ঘটনা কি নিয়ে? একজন নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধ করা এবং কলেজ পরিচালনা কমিটিতে বিএনপি নেতার চাচাকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনের জেরে গতকালকে সংঘর্ষ শুরু হয়। আন্দোলনের কারণটা সঠিক, এখন আবার যেই শিক্ষককে আসতে না করছে ঘটনা কি এটা আমরা জানি না। এবং কি পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত থাকলেও উত্তেজনা কমেনি। কলেজের বৈঠক কক্ষে হট্টগোল হাতাহাতির ঘটনা। সন্ধ্যার দিকে ছাত্র আন্দোলনের সদস্যরা হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আকবর শাহ থানা ঘেরাও করে। এরপর ছাত্রদল ও বিএনপির শতাধিক নেতাকর্মীও থানার সামনে অবস্থান নেয়। এখন কথায় কথায় থানা ঘেরাও করে এনসিপি অনেক জায়গায়, ছাত্রদলও কিন্তু সেখানে গিয়ে পাল্টা অবস্থান নেয়। শিক্ষার্থীদের বক্তব্য, কলেজ পরিচালনা কমিটির সদস্য চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সিরাজউদ্দিন একজন নারী শিক্ষককে ক্লাসে না আসার মৌখিক নির্দেশ দেন। এতে ক্ষুব্ধ শিক্ষার্থীরা পরীক্ষা বর্জন করে বিক্ষোভ শুরু করে। অভিযোগ রয়েছে যে এখানে বিএনপি তাদের প্রভাব খাটাচ্ছে, এটাই স্বাভাবিক। ভাই, বাংলাদেশে আমরা রাজনৈতিকভাবে এই ভদ্র হইতে পারবো না। কারণ কি, আওয়ামী লীগ এতদিন ছিল কমিটি টমিটি করে, এখন বিএনপি থাকবে না, এটাই থাকবে। এনসিপি যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নের মধ্যে তারা নিজেরও নাই। কেন নাই? বৈষম্য বিরোধী আন্দোলন কারা? নাহিদ স্যার যে হাতে গোনা 10 জন। তারপর দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি, তারা কারা? তারাও এরা 10 জন। এখন যে ছাত্র জনতা এদের যে রাজনৈতিক দল হয়েছে বা এর আগে যতগুলো প্ল্যাটফর্ম হয়েছে, প্রধান সমন্বয়ক থেকে শুরু করে এরা, সিন্ডিকেট এইভাবেই চলে। নিজের আত্মীয় স্বজন গোষ্ঠী জ্ঞাতি বসানোটাই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কানেক্টেড। এটাই আপনি যেভাবে কথাগুলো নেন, এটাই বাংলাদেশের বাস্তবতা। এইটাই হচ্ছে, এইটাই হবে। পরিবর্তন আমরা চাই না, এটা হবেও না, এটা আসলে চাই না। আর যারা চাই তারা নিজেরও টাকা পয়সা যেখানে পাই সেখানে আবার নাম বলি না যে ওই লোকটার নিয়ে ক্ষতি হয়। <laughs> এগুলোর কারণে কি হয়েছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাই ফেলছে। আমি বরাবরই বলি, এনসিপির নেতাকর্মীরা এখনো জিহ্বা ছোট রাখেন, যেমনে হেই হেই আঙ্গুল তোলেন, এগুলার জবাব আওয়ামী লীগ আসা লাগবে না। আপনি এই বিএনপির কাছ থেকে পাইয়া যাবেন, জামাত এবং বিএনপি আপনাদেরকে নগদ এটা দিয়ে দিবে, আওয়ামী লীগ এটা তো পরে। এই মারামারি, এই আন্দোলন, এই অবস্থা। আপনি দেখেন যে গতকালকে গোপালগঞ্জের সমন্বয়ক দেখলে মারতেছে, সারা বাংলাদেশে যে একটা অবস্থা তৈরি হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি বা সমন্বয়ক পরিচয়টা সামনে কেউ দিবে কিনা সন্দেহ আছে। এখন এদের কোনো শেল্টার নাই ডক্টর ইউনূস এবং পুলিশ ছাড়া। পুলিশ দিয়ে তো দেশ চলে না সারা দেশ। আর ডক্টর ইউনূস সব প্রকাশ্যে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা অ্যাকশন ট্যাকশন নেওয়ার জন্য বলবেন।
বিএনপি এনসিপির পাল্টাপাল্টি সমাবেশ ঘিরে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। এটা খুবই দুঃখজনক বিষয় এই কারণে যে জুলাইয়ের যে গণঅভ্যুত্থানের পর সকল রাজনৈতিক দল তার তার অবস্থানে তারা সভা সমাবেশ করবে, তাদের যত রকম গণতান্ত্রিক অধিকার আছে সবগুলো প্রয়োগ করবে। এতে উত্তেজনা কেন হবে?
এটা পরিষ্কার না। এখন তো আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগের সময় এই ধরনের যখন নাকি বিএনপি আওয়ামী লীগ করতো তখন পাল্টাপাল্টি উত্তেজনা হতো বা একটি পরিস্থিতি তৈরি হতো, 144 ধারা জারি হতো। কিন্তু কুমিল্লার মুরাদনগরে বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে একটা পাল্টাপাল্টি অবস্থান এনসিপির সাথে বিএনপি। কেন এনসিপি এবং বিএনপি এরা কি হাসিনা বিরোধী দুটি দল না? আজকে এক বছরও যায়নি শেখ হাসিনার পতনের পর সাম্প্রতিক সময় বিভিন্ন জায়গায় এনসিপির সাথে বিএনপির বিরোধ হচ্ছে, বিএনপির সাথে জামাতের বিরোধ হচ্ছে, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত। তাহলে একটা যে গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ তৈরি হবে কি করে? সব দল যদি তার মতন করে কর্মসূচি পালন না করতে পারে এবং কর্মসূচিকে ঘিরে যদি উত্তেজনা তৈরি হয় তাহলে কি লাভ হলো? এটা কিন্তু একটা প্রশ্ন। এখানে বলা হচ্ছে যে শনিবার দুপুরে উপজেলার বাঙ্গরার পৃথক দুটি স্থানে সমাবেশ করবে দল দুটি। পাল্টাপাল্টি সমাবেশকে ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। উপজেলা প্রশাসন বলছে দুই দলের কেউই শোডাউন বা জনসভার অনুমতি চেয়ে লিখিত আবেদন করেনি। জানা গেছে আন্দিকোট ইউনিয়নের হায়দরাবাদ শামসুল হক কলেজ মাঠে আগে থেকে জনসভা ডাক দিয়েছে মুরাদনগর উপজেলা বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, যিনি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান। এই জনসভা সফল করতে তারা মাইকিং করছে। অন্যদিকে এনসিপি নেতারা বলছেন তারাও একই দিনে একই সময় বিএনপির সভাস্থলের পার্শ্ববর্তী আকবপুর ইউনিয়নের পীর কাশিমপুর হাই স্কুল মাঠে বাঙ্গরা বাজার শাখার উদ্যোগে জনসভা ডাক দিয়েছে। ওই জনসভায় প্রধান অতিথি হিসেবে অন্তর্বর্তী সরকার স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন মাস্টার নামে পোস্টার সাটানো সহ প্রচারণা চালানো হচ্ছে। মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন বলেন, জাতীয় নাগরিক পার্টি একটি নতুন দল, তাদেরকে অবশ্যই স্বাগত জানাই। তবে মুরাদনগর উপজেলা বিএনপি তাদেরকে কখনোই প্রতিপক্ষ হিসেবে মনে করে না। মুরাদনগরের সুষ্ঠু নির্বাচন হলে 90% ভোট পাবে কায়কোবাদ। জাতীয় নাগরিক পার্টির বাঙ্গরা শাখার সভাপতি কামরুল হাসান কেনাল বলেন, জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা নিজস্ব অর্থায়নে প্রতিটি অনুষ্ঠান করছে। জাতীয় নাগরিক পার্টির তার জনপ্রিয়তা প্রমাণ করবে জনসভাকে জনসমুদ্রে পরিণত করার মধ্য দিয়ে। যাই হোক, কিন্তু এটা যার যার শক্তি দেখা, মানুষকে আকৃষ্ট করুক, প্রচার প্রচারণা চালাক, এটাই তো গণতন্ত্র। এটাকে ঘিরে কেন উত্তেজনা? ইতিমধ্যে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ এসছে। উপদেষ্টা আসিফ মাহমুদ, তার বাবা জাতীয় নাগরিক পার্টি, তো এখানে কিন্তু একটা অভিযোগ আসে, তাহলে আসিফ মাহমুদ সরকারের থেকে এনসিপি কে সাপোর্ট করছে, সে কারণেই তার বাবা রাজনীতিতে আসলো কিনা এনসিপির পক্ষ থেকে। যদিও বাবা আর ছেলেকে ওইভাবে এক পাল্লায় ফেলা যাবে না, কিন্তু পারসেপশনটা কিন্তু তেমনই দাঁড়াবে যে ভবিষ্যতে আসিফও প্রস্তুতি নিচ্ছে এনসিপির হয়ে। এটা অন্তর্বর্তী সরকারের জন্য বিব্রত, প্রশাসনের জন্য বিব্রত। কিন্তু পরিস্থিতি যাই হোক না কেন, এনসিপি এবং বিএনপি পাশাপাশি থেকে তারা তাদের কর্মসূচি করবে এবং এতে কোনো রকম গোলমাল হবে না। এই বিষয়টি দুই দলকেই নিশ্চিত করতে হবে।
সো আজকে আমরা দেখলাম যে ঢাকার রাজপথ আস্তে আস্তে প্রকম্পিত হওয়া শুরু করছে। মাঠের রাজা বাংলাদেশ আওয়ামী লীগ আবার মাঠে সদর্পে বীরের মতো রাজপথে অবস্থান করছে। সো যেই সব বীরেরা এই রাজপথের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে শ্রদ্ধার সাথে মাথা অবনত করে তাদেরকে সালাম যে আপনারা হচ্ছেন এই জাতির বীর, বাংলাদেশ আওয়ামী লীগের বীর, আপনারা হচ্ছেন রাজপথের রাজা। আমি একটি কথা বারবার বলেছি যে পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে দাবায় রাখার মতো শক্তি সামর্থ্য নাই যখন আওয়ামী লীগ ইউনাইটেড থাকে। আর পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষমতা এনে দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত রাজপথের মানুষ, যতক্ষণ পর্যন্ত রাজপথের আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত রাজপথে গর্জে না উঠবে। সো তাই সবচেয়ে ভালো লক্ষণ, সবচেয়ে ভালো দিক হচ্ছে আমাদের রাজপথের নেতাকর্মীরা রাজপথে নামতে শুরু করেছে। মাঠের রাজা আওয়ামী লীগ মাঠেই শোভা পায়, মাঠের রাজপথের রাজনীতিতে সক্রিয়। এটাই সবচেয়ে বড় আজকের বড় পাওয়ার। মাঠের রাজনীতির নেতাকর্মীরা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে নেওয়ার জন্য, আওয়ামী লীগকে আবার পুনরুজ্জীবিত করার জন্য, ক্ষমতায় আনার জন্য রাজপথে তাদের সক্রিয় ভূমিকা পালন করছে। এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা পার্টির এই দুর্দিনে, পার্টির এই ক্রান্তিকালে যারা রাজপথে থেকে অবদান রাখছে, তাদের অবদান ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ কখনো ভুলবে না ইনশাল্লাহ। তারা অবশ্যই এই রাজপথে এই ভূমিকার জন্য তারা অবশ্যই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকে তারা পুরস্কার পাবে। আরেকটি কথা বলতে চাই, একটি ঘোষণা দিতে চাই আজকে। সেই ঘোষণা হচ্ছে যে পার্টির এই দুর্দিনে, পার্টির এই ক্রান্তিকালে যারা জীবনের রিস্ক নিয়ে পরিবারকে বিপর্যস্ত রেখে, পরিবারকে রিস্কের মধ্যে রেখে, নিজকে নিজের জীবন বিপন্ন রেখে যারা রাজপথে আজকে এই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, তাদের জন্য একটি ঘোষণা আমি দিতে চাই, আমরা দিতে চাই জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে, শেখ হাসিনার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা একটি ঘোষণা দিতে চাই যে সেটি হচ্ছে যে যাদের নেতৃত্বে যারা রাজপথে মিছিল করবে এবং যাদের নেতৃত্বে রাজপথে মিছিল হবে তাদেরকে আমরা একটি উপাধিতে ভূষিত করতে চাই। যে সেই উপাধিটি হচ্ছে যে যারা রাজপথে মিছিল করবে, যাদের নেতৃত্বে রাজপথে মিছিল হবে, তাদের উপাধি দেওয়া হবে রাজপথের রাজা। তাদের নামের পিছে রাজপথের রাজা এই উপাধিটি থাকবে। যখনই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশের মাধ্যমে তাদেরকে এই উপাধি দিয়ে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে এবং তারা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার কাছ থেকে এই রাজপথের রাজা উপাধির সার্টিফিকেট গ্রহণ করবে ইনশাল্লাহ একদিন, যখন বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশে আসবেন। সো তাই আমরা সকলকে বলবো যে যতক্ষণ পর্যন্ত রাজপথে আমরা সক্রিয় হতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা ঘুরে দাঁড়াতে পারবো না। তাই সকলকে বলবো, বাংলাদেশের প্রত্যেকটি, আমি জানি বাংলাদেশের প্রত্যেকটি এমপির, মন্ত্রীর, জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, নগরের সভাপতি, সাধারণ সম্পাদক, প্রত্যেকটি ইউনিটের এবং উপজেলা এবং কি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকদের বড় বড় মিছিল করার সক্ষমতা আছে। তাই এখন আর সময় নষ্ট না করে এখনই রাজপথে সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে সকলকে নামতে হবে। এছাড়া আমাদের কোনো বিকল্প নাই। দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই। আপনি যখন একটা মিছিল যখন হবে, দুইটা মিছিল যখন হবে, তাদের উপর অত্যাচার হবে, নির্যাতন হবে বা তাদেরকে জেলে নিবে। কিন্তু যখন আপনি সব জায়গায় যখন মিছিল বের করবেন, কতজনকে নিবে ভাই? আরেকটি কথা মনে রাখবেন, জেলে যখন নিবে, একজনকে যখন জেলে নিবে, তখন ওই এলাকার পাড়া প্রতিবেশী, পরিবার পরিজন সকলে আপনার পক্ষে চলে আসবে, কারণ আপনার সাথে তারা সকলে রিলেটেড, আপনার প্রতি সহমর্মিতা জানাবে এবং এই ইউনূসের বিরুদ্ধে তারা আস্তে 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 দিন দিন বিক্ষুব্ধ হতে শুরু করবে।
তাই সকলে আমাদের এখনই রাজপথে নামতে হবে, আর কোনো বিকল্প নাই। আমি একটি কথা বলছি, যে একটি ঘোষণা করছি যে আমি আমার এক বোনকে নিয়ে, আমার এক বোনের সাথে আজকে সকালে কথা হয়েছে, আমার এই বোনকে আমি সহযোগিতা করব এবং এই বোনের নেতৃত্বে ঢাকা শহরে সবচেয়ে বড় মিছিলটি ঢাকা শহরে ইনশাল্লাহ হবে। আমরা করবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে ঢাকা শহরে সবচেয়ে বড় মিছিলটি করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, এই মিছিলটি ইনশাল্লাহ হবে। আর যারা এই সময়ে, যারা এই দুর্দিনে যারা এই তাদের নেতৃত্বে এই মিছিলটুকু হবে, তাদেরকে আমরা উপাধিতে ভূষিত করব রাজপথের রাজা। সো তাই আজকে থেকে এই পর্যন্ত বাংলাদেশে আমাদের যদি কারো অন্য কারো কোনো ডকুমেন্টস প্রমাণ থাকে তাহলে সেটা প্রোভাইড করবেন, আমরা সেটা করব। কেউ যেন বাদ না যায় এই উপাধি থেকে। যারা রাজপথে, যাদের নেতৃত্বে রাজপথে মিছিল হবে তাদের নাম হবে রাজপথের রাজা, তাদের উপাধি হবে রাজপথের রাজা নামের পূর্বে। সো আমি এই পর্যন্ত চারজন নেতার নেতৃত্বে, এই পর্যন্ত চারজন নেতার নেতৃত্বে ঢাকা শহর মিছিল হয়েছে, কার্যক্রম হয়েছে। সো আমি তাদের উপাধি ঘোষণা করছি, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য উপাধি ঘোষণা করছি। তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছ থেকে এই সার্টিফিকেট নিবে, রেসকোর্স সোহরাওয়ার্দী উদ্যান থেকে ইনশাল্লাহ নিবে। সো আপনারা যারাই মিছিল করবেন তারাই সেই উপাধি পাবেন। প্রথম মিছিলটি করেছে যে, প্রথম যে মিছিলটি করেছে যে লিফলেট বিতরণ কর্মসূচিতে, প্রথম মিছিলটি করেছে লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রথম উৎসাহ জুগিয়েছেন আমাদের ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি শেখ সোহেল রানা টিপু। আমরা তাকে রাজপথের রাজা উপাধিতে ভূষিত করলাম। তার নামের পিছে আজকে থেকে হবে রাজপথের রাজা শেখ সোহেল রানা টিপু। সকলে যখন সে যেখানে যাবে তার নামের পিছনে কথাটি লিখবেন, রাজপথের রাজা শেখ সোহেল রানা টিপু। তারপরে দ্বিতীয় যে মিছিলটি করেছেন, যার নেতৃত্বে মিছিলটুকু হয়েছে, বড় মিছিল হয়েছে, নেতৃত্ব স্থানীয়, সে হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাইয়ের নেতৃত্বে হয়েছে। তো শাহ আলম মুরাদ ভাইকে আমরা রাজপথের রাজা উপাধিতে ভূষিত করলাম। তো আপনারা যখন শাহ আলম মুরাদ ভাইকে যখন তাকে সম্বোধন করবেন, তাকে বলবেন তার নামের পিছনে রাজপথের রাজা শাহ আলম মুরাদ এই নামে রাখবেন। তাকে আজকে থেকে রাজপথের রাজা শাহ আলম মুরাদ ভাই হিসেবে উপাধিতে ভূষিত করা হলো। তারপরে এই গত সপ্তাহে মিছিল করেছেন 2-3-4 দিন আগে আমাদের সাবেক ছাত্রনেতা মাজহার আনাম ভাই, দারুসালাম থানা ছাত্রলীগের, থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, মহানগর আওয়ামী লীগের নেতা এবং সাবেক ছাত্রনেতা মাজহার আনাম ভাই, ওনার নেতৃত্বে বিশাল মিছিল হয়েছে। তো মাজহার আনাম ভাইকে আমরা রাজপথের রাজা উপাধিতে ভূষিত করলাম। মাজহার আনাম ভাই দুনিয়াতে যতদিন জীবিত থাকবেন এবং মৃত্যুর পরেও তার নামের উপাধির পিছিয়ে ঘোষণা থাকবে রাজপথের রাজা মাজহার আনাম। তারপরে আজকে একটি মিছিল হয়েছে আমাদের হারুনুর রশিদ মুন্নাবাইয়ের নেতৃত্বে। হারুনুর রশিদ মুন্নাবাই ঢাকা ৫ আসনের সংসদ সদস্য ক্যান্ডিডেট ছিলেন। এত বড় একজন নেতা, একজন এমপি ক্যান্ডিডেট লোক, তার সাহস নিয়ে, তার বীরত্বের কাছে আমি মাথা নত করে তাকে আমি সালাম জানাচ্ছি এবং তাকে তার উপাধি ঘোষণা করছি, আজকে থেকে মুন্নাভাই আপনার নাম হবে রাজপথের রাজা হারুনুর রশিদ মুন্না। সবাই তাকে রাজপথের রাজা হারুনুর রশিদ মুন্না নামে ভূষিত করবেন। এবং আরও আশ্চর্য হবেন শুনে যে এই মুন্না ভাইয়ের ওয়াইফ, সকালে তার সাথে আমার কথা হয়েছে, মুন্না ভাইয়ের ওয়াইফ রোজা রেখেছে আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য।
ভাবি, আপনাকে অসংখ্য সালাম এবং ধন্যবাদ। আপনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা দেখিয়েছেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এবং এই দলকে আপনারা কত ভালোবাসেন। তাই ইনশাল্লাহ আমরা সকলেই আসুন, সকলে যার যার জায়গা থেকে ঢাকা শহরে মিছিল করে, রাজপথ আমরা দখলে নেই। ইনশাল্লাহ আমরা একটা মিছিল করাবো ঢাকা শহর সবচেয়ে বেশি সংখ্যক মানুষ নিয়ে, নারী সদস্যদেরকে নিয়ে। ইনশাল্লাহ আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, সকলে যার যার অবস্থান থেকে ইনশাল্লাহ আপনারা মিছিল করান। সো ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি রাজপথের রাজা শেখ সোহেল রানা টিপু ভাইকে, রাজপথের রাজা শাহ আলম মুরাদ ভাইকে, রাজপথের রাজা মাজহার আনাম ভাইকে, রাজপথের রাজা হারুনুর রশিদ মুন্না ভাইকে। এবং যেই মিছিল করবেন, যার নেতৃত্বে মিছিল করবেন, আপনারা আমাদেরকে এই ভিডিও পাঠিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সেই উপাধিতে ভূষিত করবো। এবং ইনশাল্লাহ প্রতিজ্ঞা করছি, ঘোষণা দিচ্ছি, এই সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ আপনাদেরকে এর সনদ প্রদান করা হবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়কদের দল জাতীয় নাগরিক পার্টি, এই দলটি মহা বিপদের মধ্যে রয়েছে, বড় হুমকির মুখে রয়েছে। সমন্বয়করা যেখানেই যাচ্ছে, এনসিপির নেতারা যেখানে যাচ্ছে সেখানে হামলার শিকার হচ্ছে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে সমন্বয়করা মহা বিপদের মধ্যে রয়েছে। তো যাই হোক, এ সম্পর্কে আপনারা কি বলতেছেন, আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।